এখান থেকে পড়বেন।
উমর খলিফা উমর ইবনে
খলিফা আমর
হ্যালো,
আব্দুল আজিজ।
ইবনে আব্দুল আজিজ।
এখন ঠিক আছে। জি। আল খলিফাতু উমর ইবনে আব্দুল আজিজ, খলিফা উমর ইবনে আব্দুল আজিজ রাহমাতুল্লাহি আলাইহি। ولد عمر بن عبد العزيز سنة أحد وستون من الهجرة। ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি একষট্টি হিজরিতে জন্মগ্রহণ করেন।
উস্তাদ সিত্তিনা হবে না?
হ্যাঁ, সিত্তিনা, আমি কি বললাম?
সিত্তুনা।
সিত্তুনা, সিনিনা বলছিলাম, সিত্তিনা। হুম। ওয়া উম্মুহু উম্মু আসিম ইবনে
এই লাইনটা আরেকবার একটু, প্রথম লাইনটা আরেকবার।
ولد عمر بن عبد العزيز سنة أحد وستين من الهجرة। ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি একষট্টি হিজরিতে জন্মগ্রহণ করেন। ওয়া উম্মুহু আসিম বিনতি আসিম আসিম ইবনি ওমর ইবনে আব্দুল ওমর ইবনুল খাত্তাব, এবং তার মা হচ্ছে আসিম বিনতে আসিম বিনতে ওমর ইবনে খাত্তাব। জামাআল কুরআনা, তিনি কোরআন হিফজ করেছেন। ওয়া হুয়া সগীরুন, আর তার তিনি ছিলেন ছোট, তথা তিনি ছোটকালে কোরআন মুখস্থ করেন। ওয়া বাআসাহু আবুহু, তার পিতা তাকে পাঠান ইলাল মাদিনাতি, মদিনায়, ইয়াতাআদ্দাবু বিহা, সেখানে শিষ্টাচার শিক্ষা লাভের জন্য। সেখানে তিনি কি, এখানে যদিও শিষ্টাচার লিখেছে শিক্ষা দীক্ষা লাভের জন্য, এটা বলতে পারেন। তার পিতা তাকে মদিনায় শিক্ষা দীক্ষা লাভের জন্য পাঠান। ওয়া কানা ইয়াতি আব্দুল ওয়া কানা ইয়াতি আব্দুল্লাহ ইবনে উমর কাসীরান, তিনি আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুর কাছে অনেক বেশি আসতেন, বেশি আসা যাওয়া করতেন। লিমাকানি উম্মিহি মিনহু, তার মা তার স্থানে থাকার কারণে, মানে তার মার আত্মীয়তার সম্পর্ক থাকার কারণে উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির সাথে, উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির সাথে তার মায়ের আত্মীয়তার সম্পর্কের কারণে তিনি তার কাছে বেশি আসা যাওয়া করতেন। সুম্মা ইয়ারজিউ ইলা উম্মিহি, অতঃপর তার মার কাছে গিয়ে ফায়াকুলু বলতেন, এইভাবে অনুবাদটা করবেন। অতঃপর তিনি তার মায়ের কাছে গিয়ে বলতেন, ইয়া উম্মাহ, হে আমার মা, আনা উহিব্বু আন আকুনা, আমি চাই হতে, মিসলা খালি, আমার মামার মতো। ওয়াকানা উমর ইবনে আব্দুল আজিজ ফি শাবাবিহি মুতানাইমান, ওমর ইবনে আব্দুল আজিজ ছিলেন ফি শাবাবিহি, তার যৌবনে, মুতানাইমান, ওই কি বলে বিলাসী। ইয়াকসুরু মিনাত তিব, তিনি সুগন্ধি বেশি ব্যবহার করতেন। হাত্তা তুজাদা, এমনকি পাওয়া যেত, রাইহাতাহু, সুগন্ধির ঘ্রাণ, ফিল মাকানিল্লাযী ইয়ামুরু বিহি, তিনি যে স্থান দিয়ে চলতেন সেই স্থানে ঘ্রাণ পাওয়া যেত। ওয়ামশি মাশিয়াতান, তিনি এমন ভাবে হাঁটতেন, তিনি হাঁটতেন এমন ভাবে, তুসাম্মাল উমারিয়া, যে হাঁটাকে বলা হতো উমরি হাঁটা। কানাল জাওয়ারি ইয়াতাআল্লামনাহা মিনহা ইয়াতাআল্লামনাহা মিন হুসনিহা, বালিকারা তার সেই হাঁটা, তার সেই হাঁটার সৌন্দর্যের কারণে সেটা শিখে নিতেন। ওয়ালাম ইয়াজাল আলা হাযা তানাউমি, তিনি এই বিলাসিতার মধ্যেই ছিলেন। হাত্তা ওয়ালিয়াল খিলাফাতা, খেলাফতের দায়িত্ব নেওয়া পর্যন্ত, খেলাফতের দায়িত্ব নেওয়া পর্যন্ত। ওয়ালিয়া মানে মালিক হওয়া আর কি, খেলাফতের মালিক হওয়া পর্যন্ত মানে খেলাফতের দায়িত্ব নেওয়া পর্যন্ত। ফাসাহিদা ফিদ দুনিয়া, অতঃপর দুনিয়ায় তিনি দুনিয়ার ক্ষেত্রে কি হন, দুনিয়া বিমুখ হয়ে যান তিনি। ওয়া রাফাদাহা, এবং সেই ভোগ বিলাস তিনি ছেড়ে দেন, বাদ দিয়ে দেন, সেই ভোগ বিলাস ত্যাগ করেন। ওয়াকানা ফি শাবাবিহি ওয়া বিলায়াতিহি লিল মাদিনাতি, ওয়াকানা ফি শাবাবিহি, তার যৌবনের সময়ে, ওয়া বিলায়াতিহি লিল মাদিনাতি, এবং মদিনার দায়িত্বের সময়ে, কাসীরুত তাযীম লিল উলামা, উলামায়ে কেরামকে অনেক সম্মান করা হতো। তার জন্মের সময়, তার কি বলে, তার যৌবনের সময় এবং তার যখন মদিনায় গভর্নরের দায়িত্ব ছিল বা মদিনায় তিনি মদিনা তিনি গভর্নর থাকা অবস্থায় উলামায়ে কেরামের অনেক সম্মান করা হতো। শাদীদুল আযামি লিমাসজিদির রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদে নববীর অনেক সম্মান করা হতো।
সালাম।
খাশিআন মানে ওয়াকানা উমর ইবনুল আব্দুল হিরু মুতাদায়্যিনান, ধার্মিক, ধর্মপরায়ণ। ওয়াহিদা সুলাইমান ইবনে আব্দুল সুলাইমান ইবনে আব্দুল মালিক, সুলাইমান ইবনে আব্দুল মালিক তার জন্য খেলাফত ইলাইহি বিল খিলাফত, খেলাফত চূড়ান্ত করে দেন, অঙ্গীকার করেন, মানে এখানে বলতে পারেন খেলাফত তার জন্য চূড়ান্ত করে দেন বা খলিফা খেলাফতের দায়িত্ব তাকে দেন। ও উমর লা ইয়ালামু, আর উমর জানতেন না। ফালাম্মা আলিমা, যখন জানতে পারলেন, ফাসিয়া, তখন তিনি ভীত সন্ত্রস্ত হয়ে যান, এই খেলাফতের দায়িত্ব নিব। জি, ক্লিয়ার টু এভরিওয়ান?
ইজাম, ইজাম মানে কি উস্তাদ?
হ্যাঁ,
সম্মান। শাদীদুল ইজাম
ইযাম, জি জি, সম্মান, জি।
সম্মান। ঠিক আছে।
আল্লাহ,
উস্তাদ এখানে ফাজিউন উস্তাদ লাস্টটা
হ্যাঁ,
ও ফালাম্মা আযিমা ফাজিয়া।
ফাজিআ, ফাজিআ মানে ইসলাম।
ফাজিআ, ফাজিআ ইয়াফজাউ অর্থ মানে ভয় পেয়ে যাওয়া, ভীত সন্ত্রস্ত হয়ে যাওয়া।
আচ্ছা, আচ্ছা, জি উস্তাদ, আজকে অনেক ভালো লাগছে।